জবা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল সহ ফুলের কুড়ি পেতে চাইলে আমাদের এই মে মাসে কিন্তু একটি খাবার তৈরি করে মাটিতে ব্যবহার করতে হবে। এবার এই খাবারটি ব্যবহার যদি আমরা করতে পারি তাহলে দেখা যাবে যে জবা গাছের ফুলের কুড়িগুলি যেমন ঝরবে না, তাছাড়া ফুলের কুড়িগুলি হলুদ হবে না, এমনকি ফুলগুলি তার গঠন সুন্দরভাবে প্রকাশ পাবে, ফুলের বর্ণ ভালো হবে। এছাড়াও গাছে যদি পাতাগুলি দেখা যায় যে তার সবুজ বর্ণ আস্তে আস্তে বিবর্ণ আকার নিচ্ছে, তাহলে সেই সমস্যাও কিন্তু ঠিক হয়ে যাবে। এবার এই খাবারটি আমরা কিভাবে তৈরি করব চলুন জেনে নেওয়া যাক। আমার যেহেতু গাছের সংখ্যা অনেক বেশি, তার জন্য বেশি পরিমাণ খাবার তৈরি করতে হয়। এবার আপনাদের আমি এক লিটার জলের অনুপাতে বলছি, যদি আপনাদের গাছের সংখ্যা কম থাকে তাহলে সেইভাবে খাবারটি তৈরি করবেন। তার সুবিধার্থেই আমি কম জল অর্থাৎ এক লিটার জলের পরিমাপে আমি খাবারের হিসাবগুলি বলছি, খেয়াল করে একটু শুনুন। এক লিটার জলে আপনারা এক চামচ গুঁড়ো সর্ষে খোল ভিজিয়ে রাখবেন মোটামুটি পাঁচ দিনের জন্য ছায়া কোনো জায়গাতে। এবার অনেকেই বলেন যে গ্রীষ্মকালীন সময়ে গুঁড়ো সর্ষে খোল মাটিতে ব্যবহার করা ভালো নয়। এটি অবশ্য ঠিক, কারণ গুঁড়ো সর্ষে খোল যেহেতু নাইট্রোজেন রয়েছে, জবা গাছে নাইট্রোজেন খাবার বেশি পরিমাণ দেওয়া মানেই গাছে বিভিন্ন ধরনের রোগ পোকার আক্রমণের সুযোগ করে দেওয়া, বিশেষ করে মিলিবাগ আক্রমণের সম্ভাবনা অনেক বেড়ে যায়। কিন্তু যেহেতু আমার মাটিতে উপকারী ব্যাকটেরিয়া আনতে হবে, তার জন্য আমাদের এক লিটার জলে যতটা পরিমাণ দেওয়া প্রয়োজন তার থেকে কম দিচ্ছি। তার জন্য কি করলাম যে জাস্ট যৎ সামান্য অর্থাৎ এক চামচ পরিমাণ এক লিটার জলের মধ্যে গুঁড়ো সর্ষে খোল ভিজিয়ে রেখে দিলাম। এবার এর একই সঙ্গে এর পাশাপাশি আপনারা মোটামুটি পাঁচটি পাকা কলার খোসা এক লিটার জলের মধ্যে ভিজিয়ে দেবেন। এবার যদি মনে করেন যে পাকা কলার পাকা কলার খোসার পরিবর্তে আপনারা রসুনের খোসা বা পেঁয়াজের খোসা ভেজাবেন, বা কাঁচা পেঁয়াজ এক লিটার জলে পঞ্চাশ গ্রাম মাপের একটি পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে ভিজিয়ে রাখবেন, সে দিতেই পারেন, তাতেও উপকার হবে। তবে যেটি দিন না কেন মোটামুটি তিন দিন বা চার দিন ভিজিয়ে রেখে দেবেন। এবার এই এই যে সর্ষের খোল ভেজানো জল, এই সর্ষের খোল ভেজানো জল পাঁচ দিন হয়ে যাওয়ার পর বা চার দিন পরে গিয়ে সমপরিমাণ জল অর্থাৎ আরও ফ্রেশ এক লিটার জলের মধ্যে মিশিয়ে নেবেন। এর পাশাপাশি যে কলার খোসা ভেজানো জল আমরা রেখে দিয়েছিলাম ছায়া কোনো জায়গাতে, সেই জলটিও কোনো ছাঁকনি দ্বারা ছেঁকে নিয়ে সেই এক লিটার জল আর এই সর্ষের খোল ভেজানো জল এক লিটার অর্থাৎ মোট দুই লিটার জলের সঙ্গে এই কলার খোসা ভেজানো জল আরও এক লিটার মিশিয়ে মোট তিন লিটার জলের পরিমাণ তৈরি করে নেবেন। এবার এই জলের মধ্যে আপনারা যেটা করবেন, এক লিটার জলের অনুপাতে বোরন মেশাবেন কতটা, মোটামুটি দেড় থেকে দুই গ্রাম। দুই গ্রাম যেহেতু মাটিতে দেওয়া পড়ছে তার জন্য দুই গ্রাম দেওয়া যেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। এক লিটার জল অনুপাতে দুই গ্রাম বোরন দিয়ে নেবেন। এবার এই বোরন দেওয়ার পাশাপাশি আপনারা যেটি করবেন, হিউমিক অ্যাসিড মেশাবেন। এই হিউমিক অ্যাসিড মিশিয়ে দেওয়াতে কী হবে, গাছের মাটির উর্বরতা ক্ষমতা বেড়ে যাবে, গাছের খাবার গ্রহণ করার ক্ষমতা বৃদ্ধি পাবে। অর্থাৎ মাটি উর্বর বা নমনীয় হওয়ার কারণে গাছের মূলগুলি খুব সহজেই মাটি থেকে খাবার নিতে পারবে। এবার এই হিউমিক অ্যাসিড মিশাবেন আপনারা এক লিটার জলে এক গ্রাম অনুপাতে, অর্থাৎ এখানে যেহেতু মোট তিন লিটার জল হয়েছে সেখানে তিন গ্রাম পরিমাণ হিউমিক অ্যাসিড মিশিয়ে নেবেন। জাস্ট এইভাবে খাবারটিকে তৈরি করে নিয়ে গাছের মাটিতে দিতে হবে। এবার এই খাবারটি কোন সময় দিলে বেটার, যেহেতু সর্ষের খোল এখানে রয়েছে তার জন্য অবশ্যই আপনারা সূর্য ওঠার আগে অর্থাৎ একদম মর্নিং আওয়ারে টবের মাটিতে দিয়ে দেবেন। তাহলে কি হবে, গাছের শিকড়ে ফাঙ্গাস ধরার কোনো প্রকার ভয় থাকবে না। এবং এবং একদম মর্নিং আওয়ারে এই খাবারটি মাটিতে দিলে গাছের মূল খুব সহজেই দ্রুততার সহিত খাবারগুলিকে তার বিভিন্ন শাখা প্রশাখায় পৌঁছে দিতে পারবে এবং মাটির উর্বরতা ক্ষমতা বৃদ্ধি পাবে। জাস্ট এইভাবে যদি বুঝে আমরা খাবারটি তৈরি করে মাসে দুই দিন করে ব্যবহার করে রাখতে পারি, মোট তিন থেকে চারবার, তাহলে দেখবেন আপনার জবা গাছের ফুল যেমন ফুটবে, অর্থাৎ ফুলের কুড়ি যেমন প্রচুর সংখ্যায় আসবে, সেই সঙ্গে ফুলের বর্ণগুলি হবে দুর্দান্ত, অসাধারণ কালার আসবে, ফুলগুলি সঠিক মাপের অর্থাৎ বড় বড় আকারের হবে। এই জাস্ট এই যদি আমরা খাবারটা তৈরি করে দিতে পারি। আশা করি বিষয়গুলি আপনাদের বোঝাতে পেরেছি। যাই হোক, আপনাদের জন্যই এই ভিডিওটি আজকে নিয়ে এসেছি। অনেকেই বলছিলেন যে জবা গাছ যাতে ফুল বেশি পেতে পারি বা ফুলের কুড়ি অগণিত পাওয়া যায় তার জন্য একটা ভিডিও দিন, তার কারণেই আজকে এই ভিডিওটি নিয়ে আসা। যাই হোক, যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভালো লাগলে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।